সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কথা বলি বাবা, একটা মাসলা যেটা জোর জোর এখন চলিতেছে, আপনারা ওই মাসলার উপরে যেন না পড়েন এই জন্য বলে দিচ্ছি আমি, শোনো। এখন আমাদের মধ্যে সব থেকে বেশি যেটা খারাপ সেটা হলো সুদের মাসলা। আমাদের গ্রামেও আমাদের এলাকাতেও দেখা যায় বড় সুদের বিজনেস করছে বাবা, করে কিনা বলুন না, হুহা করবেন বলবো কি না ভয় পাচ্ছেন আপনারা? খাচ্ছেন তো খাওয়া ছাড়বেন, তওবা করবেন আল্লাহর দরবারে যেন মাফ করে দেয়। দুনিয়াতে বড়লোক হয়ে গেলে আপনার কোনো লাভ হবে না, আপনার সব থেকে বড় লাভ হবে কবরের জীবনকে খেয়াল করতে হবে। আপনি দুনিয়াতে যত গরিব থাকবেন তত আপনার হিসাব অতি তাড়াতাড়ি হবে, আর যত আপনি পরে টাকা নিয়ে বড়লোক হবেন তত আপনার হিসাব করা হয়ে যাবে। কথাটা হলো এটাই মাসলা। একটি কি রে বাবা, সুবহানাল্লাহ, একজন দিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সাবানা বোনামারি 1000 টাকা দিয়েছেন। যাই হোক, একজন তো দিয়ে পাঠালেন, আরো নাকি না কম? 1000 না কি নাম? আচ্ছা মুসলিমা, সাবানাও আবার মুসলিম, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এর মানে হলো আমি যে 10টা বলেছি 10টা হবেই, জোরে বলো না ইনশাআল্লাহ, 10 জন হবে, কারণ মারাই তো টাকা থইলে না ওরা, তাই না? স্বামীর নাম জিজ্ঞাসা করতে ভালোভাবে করে লিখবে। এখন বলুন তো আমাদের টাকা কার কাছে বেশি থাকে গো? বলেন না, স্ত্রীর কাছেই না, তহবিলটা ওদের কাছে। আপনি টাকা রোজগার করে কার হাতে দিচ্ছেন প্রথম? প্রথমে আমরা যখন বিয়ে করি না তার আগে মায়ের হাতে, আর বিয়ের পর কার হাতে? বউর হাতে। বিশ্বাস আছে, এটা নাই যে বউর হাতে দিলে যে আপনার খারাপ হবে, ওটা নাই। বউ যদি দেখবার হয়, সুবহানাল্লাহ, একটি ছোট্ট বোন 10 টাকা দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ কবুল করে, জোরে আমিন। তো বলছিলাম সুদের যে বিজনেস, কয়েকটা মাসলা আছে এর ভিতরে, আমি বলছি শুনুন। উদাহরণস্বরূপ একটি জমি আপনি খাবেন, কি খাবেন? একটি জমি, জমি নিয়েছেন 50,000 টাকায়। কত হাজারে? 50,000-এ। আর এই নিয়তে নিলেন যে তুমি আমাকে যেই দিন এই 50,000 টাকা ফেরত দিবা সেই দিন তোমাকে জমি আমি ফেরত দিয়ে দিব। কি করব? ফেরত দিয়ে দিব। সেই জমিতে আপনি আরামসে ফসল লাগাচ্ছেন। এবার মেয়েটির নাম সরল লিখ, খালি কটা হয়েছে? আমি 10টা চাই ইনশাল্লাহ, 3টা হয়ে গেছে, আরো 7 জন। নূর হামি নামে একজন মা আমার 1000 দিয়েছে, আল্লাহ কবুল করো, জোরে বলো আমিন। 10 জন চাই মা, 3 জন হয়েছে, আরো 7 জন চাই। বাস দিয়ে পাঠান ইনশাল্লাহ, বরকত হবে, আপনার ছেলে ভালো হবে, ছেলে আপনার হুকুম শুনবে, আল্লাহ তাবারক দরবারে আপনার দোয়া ছেলের পক্ষে কবুল হবে, জোরে বলুন সুবহানাল্লাহ।
মাসিদুর, সুবহানাল্লাহ, মাসে তো টাকাগুলো আসতে আসতে হবে ইনশাআল্লাহ। মাসিদুর নামে একজন ভাই আমার 2500 টাকা। আতিউর নামে একজন ভাই আমার 1200 টাকা। আল্লাহ কবুল করো, জোরে বলুন। আমি বললাম বাবা, জমি যে নেওয়া দেওয়া হয়, একটি জমি যদি আপনি 50,000 টাকায় নিলেন, 5 বছর বা 3 বছর খাওয়ার জন্য আপনাকে দিলাম, আপনি 3 বছর ধরে খাবেন, আর ওই 50,000 টাকা আপনাকে আবার ফেরত দিয়ে দিতে হবে ওই সময়।
নারে তাকবীর।
আপনাদের সামনে মধ্যপ্রদেশ থেকে ছুটে এসেছেন। তো বলছিলাম আপনাদের সামনে, এই জমি নেওয়া চলবে না, এরকম জমি খাওয়া হারাম, এটাও কিন্তু সুদ। এটা কি সুদ? আপনার কাছে একটি জিনিস রেহান হিসাবে জমা রাখলো যে আপনি আমাকে 50,000 টাকা দিন আর আপনি জমিটা রাখুন, ঠিক আছে? জমিটা আপনি কিন্তু ফসল লাগালে ওর ফসল যেরকম পাই ওই লোকটাকেও দিতে হবে। আমরা দিচ্ছি কি? দিচ্ছি না, বরং সমস্ত ফসল আমরা নিয়ে নিচ্ছি। আবার কি 3 বছর খাওয়ার পর আবার উনি 50,000 টাকা ফেরত দিচ্ছেন, তারপরে কি জমি ফেরত দিচ্ছি। এইরকম জমি লেনদেন করা চলবে না, এরকম হারাম এবং সুদ। 1 নম্বর। 2 নম্বর হলো, ধরুন আপনি বলছেন কাউকে টাকা দিলেন 50,000 টাকা, আর বললেন 3 মাস পরে দিবা, আর 3 মাস পরে আপনাকে ধার চাইতে আসলো, আপনি ধার হিসেবে দিলেন না, বলেন 3 মাসের জন্য 50 টাকা নাও। এবার এরকম সুদ দিলে তোমাকে শতকরা 10 টাকা বা 5 টাকা দিতে হবে। এক কাজ করো, এই 50,000 টাকায় আমাকে 3 মাস পরে 5,000 টাকা বেশি দিয়ে দিবা। এরকম সুদের উপরে নয়, 5,000 টাকা কি করবা, বেশি দিয়ে দিবা। এবার এই যে একটা বেশি নেওয়া, এই যে বেশি যে আপনি নিচ্ছেন, আপনি একটা টাকা ধার দিলেন আর বললেন কি যে 5,000 টাকা বেশি, কিংবা আপনি বললেন যে আপনি আমাকে 50 টাকা দিন আর 3 মাস পরে আমি স্বইচ্ছা আপনাকে 5,000 টাকা বা 3,000 টাকা বেশি দিয়ে দিব, এটা কিন্তু সুদ হয়ে গেল। এটাও 1 টাকা হোক, 2 টাকা হোক, 100 হোক, 200 হোক, যাই হোক না কেন, আপনি ওর উপরে ভিত্তি করে যখনই আপনাকে বেশি দিবে, এই বেশি নেওয়াটাই যতটাই বেশি দিবে ততটাই সুদ হয়ে যাবে। এরকম টাকা লেনদেন চলবে না, এরকম টাকা লেনদেনও হারাম হয়ে যাবে। আর একটা কথা, অনেকজন এমন আছেন যে টাকা নিলেন আর এই নিয়তে নিচ্ছেন যে আমি একে শোধ করব না, এইরকম যে শোধ করব না, শোধ করার জন্য 1 মাসের জন্য নিলে সে যদি ধার নেয়, ধার হিসাবেই নেয়, তো 1 মাস পরে সে শোধ করবে। এর পরিবর্তে যদিও টাকা পাচ্ছেন না আপনি, 50-এ 50 পেলেন কিংবা 5,000-এ 5,000ই পেলেন, 10,000-এ 10,000 পেলেন, আল্লাহ তাবারক রাসূল বলেন যে এরকম হক পরিশোধ করলো, অপরের হক একটা কি ছিল, ওর এমনটাই ছিল যে উনি খেতে পেত না, কি তিনি টাকা ধার দিয়ে ওনার পরিবারের দুঃখ দূর করলো, ওনার পরিবারের কষ্ট দূর করলো, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা এই হক এমন আদায় করিবার কারণে আপনি 5000 পেয়ে যাচ্ছেন, কিন্তু ওর যেটা কষ্ট ছিল সেই কষ্ট আপনি দূর করে দিলেন, আল্লাহ তাবারক এর পরিবর্তে কাল কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাত আতা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের চাই যে কি দিতে হবে, ধার দিতে হবে। অতএব বাবা, আর এরকম যে না হয় যে বিচের মধ্যে এমন হচ্ছে না, আমার টাকাটা ওকে দিয়ে দাও, আমাকে কিছু টাকা বেশি দিয়ে দিবে আর তুমিও কিছু নিয়ে নিবা। অতএব টাকা যেটাই দিবেন সে যাই হোক না কেন, বিচের মধ্যে একটা টাকা বেশি নেওয়া কি হয়ে যাবে, সুদ হয়ে যাবে। এরকম লেনদেন করবেন না বাবা। নচেত পরিবারে যদি আপনি দেখতে পান আমার বরকত হচ্ছে, মনে হয় যে আমার টাকা বাড়ছে, কিন্তু আসলে টাকা বাড়ছে না, আপনার এই টাকা একদিন ধ্বংস হয়ে যাবে। আপনার পরিবার কখনো ভালো চলবে না। আপনার পরিবারে তখন দেখা যাবে আল্লাহর তরফ থেকে আযাব নাজিল হবে, গজব নাজিল হবে, আপনার পরিবার তখন ভালো চলবে না। এই জন্য চাই যে সুদ থেকে যেন আমরা দূরে থাকি, হালাল রোজগার করি। হালাল রুজি রুটির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। আর হালাল রুজি রুটি যত খাবেন আল্লাহর প্রতি তত আপনার মন বাড়বে। আর হালাল রুজি খেতে খেলে আপনার নামাজে মন লাগবে, রোজাতে মন লাগবে, হজে মন লাগবে, যাকাতে মন লাগবে, আপনার ইসলামী প্রত্যেকটা কাজে মন লাগবে। এই জন্য আমরা কিন্তু জালসায় লোক দেখতে পাচ্ছি না, যেহেতু আমরা সবাই এমন জায়গায় লিপ্ত হয়ে গেছি যে আমাদের মন চায় না যে কিছু ভালো কাজ করি। আমরা সবাই পিছনে থাকি, কারণ আমাদের মনটাই ভালো নাই, মনে গুনায় পরিপূর্ণ হয়ে গেছে। গুনাহকে ঝরাতে গেলে আল্লাহর জিকির করতে হবে। এই জন্য আমাদের চাই যে আমরা সকলে এসে বসে কিছু খাবার, কিছু এমন ব্যবহার শিখবো, এমন কিছু শিখবো যেটা আমাদের শরীয়ত সাপেক্ষে জায়েজ হয় আর সুন্নতে রাসূলের পরিচয়। জোরে বলুন ইনশাআল্লাহ। আর একটা কথা বলছি, আমাদের রিশতাদার হচ্ছে, এই রিশতাদার করাও কিন্তু মাঝে মাঝে দেখা যায় একটু আলাদা। অর্থাৎ যে মাযহাবের মধ্যে আপনি আছেন, এক কথা বলে দিচ্ছি, যে মাযহাবে আপনি আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছেন, তো আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আপনি নিজের ছেলেকে বিয়ে দিন কিংবা নিজের মেয়েকে বিয়ে দিন, আর এর উপরে চলুন আর দেখুন আপনার বরকত দেখুন। আর আপনি যখন অন্যদিকে চলে যাবেন, আপনার কি তখন ঈমান তখন টক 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 করবে। এই ঈমানকে বাঁচাবার জন্য আপনাকে চাই যে নিজের মেয়ে কিংবা নিজের ছেলে আপনি নিজের মাযহাবের মধ্যে বিয়ে দিবেন। জোরে বলে ইনশাআল্লাহ। আর আমাদের উঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া এমন সিস্টেম আমাদের চলছে যে আমরা গায়ের মাযহাবের সঙ্গে এমন চলছি যেটা আমাদের দেখা যায় যে খেলে আমাদের মনে খাদ্যটা ভিতরে গেল, কিন্তু সেটা আমাদের হারাম চলে গেল, আরো কিছু হলো, অনেক মাসলা মাসাইল রয়েছে। অতএব এক কথাই বলা যায় যে আমরা চলবো আমাদের মাসলাকে আলা হযরত যে হুকুম দেয় সেই হুকুমের উপরে আমরা চলবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ঈমান ঠিক থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা ঠিক থাকবো তো? জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটি 16 নম্বর থেকে না, 16 হাজিনুর খাতুন 1000 টাকা, আয়েশা সিদ্দিকা 1000, ইসলামুল শেখ 1000, মাসিদুর শেখ 1000।
রিনা বিবি 1000। আল্লাহ তুমি ইনাদের এই টাকাগুলিকে কবুল করে নাও। জোরে বলুন আমিন, আরেকবার বলুন আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুক। আল্লাহর দরবারে দোয়া করি, ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের সকলকে সঠিক পথে, সরল পথে মাসলাকে আলা হযরতের উপরে চলার তৌফিক দাও। জোরে বলুন আমিন। আরো একটা কথা বলি বাবা, আপনাদের যে কথাগুলো বললাম যদি ভালো লেগে থাকে একবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হায়াত যদি বাকি থাকে তো ইনশাআল্লাহ আবার দেখা যাবে। আল্লাহর দরবারে দোয়া করি, আপনারা যখন আমরা যখন ইন্তেকাল করব যেন বা ঈমান হয়ে মরতে পারি। এই জন্য প্রত্যেক দিন নামাজের পরে পরে আপনারা দোয়া চাইবেন, আল্লাহ তুমি আমাদের খাতমা বিল খায়ের করিও, খাতমা বিল খায়ের করিও, আমরা যেন ঈমানের সহিত মরতে পারি। এই দোয়াটা অবশ্যই চাইবেন, কারণ এই দোয়াটা চাইলে আপনার যদি ঈমানের সহিত মওত হয়ে যায় তো ইনশাআল্লাহ আপনার কবর আপনার জন্য জান্নাত হয়ে যাবে। আর কিয়ামতের ময়দানে যে আযাব, সেই আযাব আপনার হবে না, বরং সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে আল্লাহ আপনাকে জান্নাতে পাঠিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।